হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে বুটের ডাল দিয়ে খাসির মাংস। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আরেকটি কথা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন রেসিপিগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আম্মু এখানে প্রথমে খাসির মাংসটাকে তো সেদ্ধ দেবে, তাই আম্মু প্রেশার কুকারটা নিয়ে নিয়েছে ধুয়ে ভালোভাবে। এখন আম্মু খাসির মাংসগুলো দিয়ে দেবে। এখানে আম্মু খাসির মাংসগুলো ভালোভাবে কেটে পিস করে ধুয়ে রেখেছে, পরিষ্কার করে ধুয়ে রেখেছে। এখন আম্মু দিয়ে দেবে স্বাদ মতো লবণ। আম্মু কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে, দেখুন। আর খাসির মাংসটাকে একটু পিস করে নিয়েছে, বেশি বড় বড় কিন্তু ভালো না। আম্মু মাঝারি সাইজভাবে এইভাবে কেটে নিয়েছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো পানি, যেহেতু আমরা মাংসটাকে সিদ্ধ হতে দিব। চুলাটা অন করে দিল আম্মু, হালকা একটু মিক্স করে দিল। আমরা লবণ দিয়েছি তাই। এখন আম্মু ঢাকনাটা দিয়ে ঢেকে দেবে। প্রেশার কুকারটি অফ করে দিল। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আবার আসছি। 30 মিনিট পর আবার চলে আসলাম। দেখি, ওয়াও, কি স্মোকটাই না মারছে। দেখুন কতটা সুন্দরভাবে মানে সেদ্ধ হয়ে গেছে। পুরো স্যুপের মতো হয়ে গেছে তার পানিটা। আপনারা তো দেখছেনই আমাদের মাংসটা কিন্তু সেদ্ধ হয়েই গেছিলো। এখন আমরা এটাকে একটা বলে বের করে নিয়েছি। এখন আমরা আবার সেদ্ধ করতে দিয়েছি। এখন আমরা ডালটা সেদ্ধ দিয়ে দেবো। এখানে বুটের ডাল নিয়েছে আম্মু, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে। এখন চুলাটা জ্বালিয়ে দেব আর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব।
প্রেসার কুকারে ঢাকনা লাগানোর আগে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে দেবো, মিক্স করে নেব ভালোভাবে। এখন আম্মু প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই ঢাকনা লাগিয়ে দিলাম। এখন এটাকে সিদ্ধ হতে দেবো 20 মিনিটের মতো। আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর আবার চলে আসলাম। দেখুন কত সুন্দর করে ডালটাই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা রান্নার প্রিপারেশনে চলে যাব। আম্মু প্রথমে একটি কড়াই ধুয়ে এখানে পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছে। এখন চুলাটা অনও করে দিয়েছে। এটা একটু শুকাতে দেব। আমাদের কড়াইটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো পেঁয়াজ। আম্মু কিন্তু এখনো তেলটা ইউজ করেনি, কারণ পেঁয়াজে কিন্তু পানি থাকে। পেঁয়াজের পানিটা একটু শুকিয়ে নিলে মানে তেলটা দেবে। আর পেঁয়াজের পানিটা শুকালে একটা উপকার আছে যে পেঁয়াজের পানিটা শুকিয়ে নিলে তেল যখন ইউজ করবেন তখন আর তেলের ছিটাটা আপনার গায়ে এসে পড়বে না। খালি এভাবে মানে শুকনো এভাবে একটু ভালোভাবে নেড়ে নেব। এবং আরেকটি উপকারিতা আছে যে এই পেঁয়াজটাও মজে যাবে। এখন আমরা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়ে নেব। লবণটা একটু মিক্সড করে দেব পুরো পেঁয়াজের সাথে। পেঁয়াজটা কিন্তু হালকা হালকা মজে আসতেছে, খুব হালকা পরিমাণে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো তেল। আমাদের পেঁয়াজ যেহেতু শুকিয়ে গেছে।
এখন তেলের সাথে ভালোভাবে মিক্স করে নেব, তাহলে তাড়াতাড়ি আরও মজে যাবে। এটাকে ভালোভাবে নেড়ে হালকা মজিয়ে নেব এবং এটার ব্রাউন শেডটা যাতে, কালারটা যাতে ফুটে আসে, সেটা ভালোভাবে নেড়ে নিতে হবে। হালকা হালকা কিন্তু ব্রাউন শেডটা, কালারটা উঠে আসতেছে দেখুন। সবসময় পেঁয়াজটা মজে গেলে তারপরে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাপ্লাই করবেন, না হলে কিন্তু আপনার মানে তরকারিটা হবে ঠিক আছে, কিন্তু পেঁয়াজটা মুখে মানে বাজবে, মানে লেগে যাবে মুখে, এতে কিন্তু খেতে খুব মজা লাগবে না। ভালোভাবে পেঁয়াজটাকে মজিয়ে তারপরে মশলাগুলো অ্যাড করবেন। দেখুন আমাদের কিন্তু পেঁয়াজটা কিন্তু মজেও গেছে এবং ব্রাউন কালার শেডও এসে পড়ছে। এখন আম্মু দিয়ে দিবে দুইটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে ছিঁড়ে দিয়ে দিবে আর দুটো দারচিনি, দুটো এলাচি। এগুলো একটু পরিমাণ মতো ইউজ করবেন, নাহলে কিন্তু মানে রান্না করার পর তরকারিটা কিন্তু গন্ধ গন্ধ আসবে, মানে ফ্লেভারটা কিন্তু অতিরিক্ত হয়ে গেলে মজা লাগবে না। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নেবেন, নাহলে কিন্তু তরকারিটা মানে স্বাদহীন হয়ে যাবে, স্বাদ পুরো নষ্ট করে ফেলবে। এখন আম্মু দিয়ে দিবে আমাদের সেদ্ধ করা বুটের ডাল, ডালের পানি, সরি বুটের ডালের স্টকটা দিয়ে দেবে। অল্প পরিমাণে দিছে। বুটের ডালের স্টকটা দিলে কি মানে ওটাতেও যেমন লবণটা অ্যাড করা আছে, ওই স্টকটা দিলে মানে এক্সট্রা কোনো পানি ইউজ হলো না, আর সেই স্বাদটাই রয়ে যাবে।
এখন আম্মু মশলাগুলো অ্যাড করবে। তাই প্রথমে আম্মু ইউজ করবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো চিলি ফ্লেক্স। আমরা বেশি ঝাল খাই না, তাই অল্প একটু চিলি ফ্লেক্স ইউজ করলাম। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আর একটু বেশি অ্যাড করতে পারেন। আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। দেখুন কত সুন্দর কালারটা আসছে মশলাগুলো অ্যাড করার পর। মশলা যত কষাবেন ততই স্বাদ বাড়বে তরকারির। আমরা যে স্টকটা দিয়েছি সেটাও কিন্তু পুরো মিক্সড হয়ে একেবারে কষানোর সময় এটা শুকিয়ে গেছে সেই স্টকের পানিটি। দেখুন আমাদের মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আম্মু দিয়ে দিবে খাসির মাংসগুলো, সিদ্ধ করে রাখা আমাদের খাসির মাংস দিয়ে দিল আম্মু আমাদের খাসির মাংসগুলো সিদ্ধ করে রাখা। মানে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে এটার সাথে। মশলাটা কষিয়ে নিলে ভালোভাবে সিদ্ধও হবে এবং মজাও বাড়বে। ভালোভাবে কষিয়ে নেবে আম্মু এখন। এখন আম্মু দিয়ে দিবে আমাদের, এখন এটা মাংসটাকে কষানো হয়ে গেছে। এখন আম্মু দিয়ে দিবে আমাদের সিদ্ধ করে রাখা বুটের ডাল।
তার স্টক সহ। এখন এটা একটু ভালোভাবে মিক্স করে নেবে। এটা মিক্স করা হয়ে গেছে আমাদের। এটা ভালোভাবে মিক্স করে নেব মাংস এবং ডাল। আমাদের ডালটা মিক্স করা শেষ। এখন আম্মু দিয়ে দিবে খাসির মাংসের স্টকগুলো। যেহেতু এটা ডাল রান্না করছে আম্মু, ডালে তো ঝোল তো থাকতে হবেই বেশি। আমাদের সব কিছু দেওয়া শেষ। এখন এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরছি 10 মিনিট পর। ফিরে আসলাম আবার 10 মিনিট পর, দেখি কেমন হয়েছে। ওয়াও, দেখুন ফুটছে কিরকম ভাবে, আর এবং কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আম্মু এই অবস্থায় দিয়ে দিবে সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা কিন্তু লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটার স্বাদটা আরো বেশি বাড়িয়ে দেয় শেষে দিলে। এখন আম্মু একটু নেড়ে মিক্সড করে দেবে। আম্মু এটাকে ভালোভাবে নেড়ে মিক্সড করে নিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আম্মু দিয়ে দিবে কয়েকটি আস্ত কাঁচামরিচ। আমরা বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই কিন্তু এটা কেটে দেইনি। কি আপনারা যদি ঝাল বেশি খেতে, অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন, তাহলে আপনারা মাঝখান দিয়ে কেটে দিতে পারেন বা ফালি করে দিতে পারেন। আমরা জাস্ট এটা ফ্লেভারের জন্য দিচ্ছি। এখন এটাকে একটু ভালোভাবে ফুটতে দেব। 5 মিনিটের মতো এভাবে ঢাকনা খোলা রেখে ফুটতে দেব।
দেখুন ফুটছে আর কালার চেঞ্জ হচ্ছে, কতটা সুন্দর লাগছে যে ডালটা যে ফুটছে আর সব মশলাগুলো মানে ভেসে ভেসে আসছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এটা, এবং আমাকে নিশ্চয়ই অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে এটা। আর আমার পাশে থাকবেন প্লিজ, যেহেতু এটা আমার নতুন চ্যানেল। আপনারা আমার পাশে থাকলে আমি ইন্সপিরেশন পাবো নতুন ভিডিওগুলো দেওয়ার। অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর লাগছে ডালটা, মাংসগুলো কিন্তু প্রায় আমাদের সব মানে এত সুন্দরভাবে এটা হয়েছে, কভারটা হয়েছে, পুরো ডালটাও যেমন সেদ্ধ হয়ে গেছে সেরকম মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আর ঘ্রাণটাও জাস্ট সেই আসতেছে। এটা ভালোভাবে ফুটিয়ে নেব। আমাদের কিন্তু ডালটা ডান, পুরো রেসিপিটা আমাদের শেষ। এখন আমরা চুলাটা অফ করে দেব এবং সার্ভ করে দেব। আসছি পরিবেশনের সময়। দেখুন গাইস কতটা সুন্দর লাগছে পরিবেশনের সময়। Wow, just look at this. আমি তো এখনই আমার জিভে জল এসে পড়ে, মানে পানি আসে পড়ছে, আমি খেতে মানে এতটা ইচ্ছুক। দেখুন গাইস পরিবেশনা করার পর কতটা সুন্দর লাগছে। নিশ্চয়ই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আমাকে কতটা কেমন হয়েছে এটা রান্নাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন যাতে আমি নতুন রেসিপিগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন কিন্তু। কতটা সুন্দর লাগছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।